আস সুন্নাহ ট্রাস্ট সুন্নাতের ভাষিত জীবনের জন্য আলহামদুলিল্লাহ শিরক কাহাকে বলে রোগ মুক্তির জন্য তাবিজ কবরে ব্যবহার করা মাজার এবং পীরের দরবারে মানত করাকে শিরক শিরক আমরা বুঝি শরিক শব্দ বোঝে না এমন বাঙালি আছে নাকি আল্লাহর সাথে আমাদের দুটো সম্পর্ক একটা হলো আল্লাহ আমাদের রব খাওয়ান পরান রিজিক দেন ভালো করেন মন্দ করেন কে একটা হলো আল্লাহ আমাদের মাহবুদ আমরা ইবাদত করব একমাত্র কার আল্লাহর এই রুবুবিয়াত বা মাহবুদিয়াতে অন্য কোন মাখলুকের অংশ দেওয়ার নাম শির্ক যেমন আল্লাহ ছাড়া কেউ ভালোমন্দ করতে পারে বিপদ কাটাতে পারে অথবা আল্লাহ কারোর পাওয়ার দিয়েছেন সে নেক নজর দিলে বিপদ কেটে যায় অথবা আল্লাহ কারোর দোয়া শুনতে বাধ্য অথবা আল্লাহ কারোর দোয়া ফেলতে পারেন না এই সব শির কথাকে বুঝতে পেরেছেন আপনি যেটা প্রশ্ন করেছেন শির্কের ব্যাপারে বিস্তারিত বিবরণ আমার ইসলামী আকিদা বইয়ে পাবেন তবে তাবিজ ব্যবহার করা শির কিনা এটা হাদিস সাহেব তাবিজ শির বলা হয়েছে সাহাবেরা তাবিজ শির বলতেন এগুলো ছিঁড়ে ফেলতেন পরবর্তী যুগের কোনো কোনো আলম বলেছেন পিওর কোরআনের আয়াত বা পিওর হাদিস দিয়ে তাবিজ দিলে শির হবে না তবে রসলাম সাহাবেকার হু ব্যবহার করতেন কোরআনের আয়াত পড়ে হু দেওয়া বা কারোর সামনে কোরআনের আয়াতে পড়া দোয়া করা এগুলো ব্যবহার করতেন পানি পড়া তেল পড়া এগুলো সুন্নতের সমর্থন করে তবে তাবিজ ব্যবহার রসলা সাল্লাম সাহেবেরা কখনো করেননি কঠিনভাবে কারো তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন পরের আলেমরা তাবিজকে দুই ভাগ করেছেন কেউ কেউ একটা হলো যে তাবিজের ভিতরে দাগ দুগ দেওয়া সংখ্যা লেখা এটা শিখ আর যে দাবি যে কোনো দাগদুগ সংখ্যা নেই শুধু কোরআনের আয়াত বা স্পষ্ট হাদিস লেখা এটা ব্যবহার কেউ কেউ জায়েজ বলেছে এ ব্যাপারে বিস্তারিত পাবেন আমার লেখা রাহে বেলায়েত বইয়ে পড়েন আর আপনাদের বলার সময় নেই বিপ রোগ মুক্তির জন্য পীরের দরবারে মানত করা শির রোগ মুক্তির জন্য পীরের কাছে যাওয়াই শিখ। পীরের কাছে যেতে হয় আমল শিকার জন্য অজিফা শিকার জন্য ইমান বাড়ানোর জন্য আর বিপদ আপদে ডাকতে হয় কার ইয়া কেন আবুদু ইয়া কেন স্তাইন আল্লাহ তো ফুরফুরা শরীফ থেকে ভাল তাড়াতাড়ি শোনেন ঈশ্বরদের থেকে শুনতে পান না তাড়াতাড়ি আল্লাহ বলছেন বান্দা আমি তোমার কাছে কাজেই যে বান্দা বিপদে পড়ে অন্য জায়গায় যায় সেই বান্দাই তো শির করলো আমি একটা তো আপনারা প্রশ্ন করলেন ভাইরা কত সহজ বিপদে একজনের মা খাইতে দেয়নি রাগ করেছে একটু মার কাছে যেয়ে মাপসালেই দেয় কিন্তু মার কাছে না যেয়ে যখনই খাওয়ার দরকার হয় খিদে লাগে তাদের কাছে বলে দাদি একটু মার বলে দাও আব্বু একটু মার বলে দাও ভাইয়া একটু মার বলে দাও যখনই তার কোনো কিছু দরকার হয় মার কাছ থেকে চাইতে হয় মার কাছে না সে ওসিলা দিয়ে বলে ওই ছেলের প্রতি মা খুশিনা বেজার ও তার মায়ের মাতৃত্বকে অপমান করছে ঠিক না আল্লাহ আমাদের কষ্ট বিপদ দেন কি জন্য আমরা অন্যায় করে ফেলেছি বান্দা জান একটু আমার দিক ফিরে ফিরলে আল্লাহ লাভ নেই বান্দার মনটা ভালো হবে বান্দা জান্নাতটা পাবে আল্লাহ তো আমাদের জন্য জান্নাত বানিয়েছেন ইনুস আলাহ ইসলাম বিপদে পড়ছিলেন কি বললেন লা লাখ কুনতু মিনাজ জালেমিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নেই বিপদ থেকে উদ্ধার করার কেউ নেই আমি অন্যায় করে ফেলেছি এই তো আল্লাহ বিপদ কাটিয়ে দিলেন এই জন্য আল্লাহ বিপদ দেন যে বান্দা জন্য আমার দিকে ফেরে আর আপনি না ফিরে ওই দিক গেলেন যে হুজুর একটু বলে দেন আল্লাহর আল্লাহ খুশি হলেন না বেজার হলেন আল্লাহর রুবু বিপদকে আপনি অপমান করেন যে আল্লাহ আপনার হুজুর যখন চিন্ত না মা চিন্ত না কে খাইয়েছে সে আল্লাহর কাছে আল্লাহ যদি বিপদ দেয় আল্লাহকে ডাকবে যেটা বলছিলাম সুন্নদ দোয়াগুলো মুখস্থ করবেন আমি যখন ইসলামিক টিভিতে কাজ করতাম এক ভাই আসলেন যে হুজুর আপনারা টিভিতে বলেন যে তাবিজ কবজ নেবেন না তদবির কাছে যাবেন না সেরে খবে কিন্তু আমি তো হুজুর বিরাট বিহুতে পড়ছি সবাই বলছে অমক হুজুরের কাছে গিয়ে তদবির করলে হয়ে যাবে কিন্তু আমি ভয়ে ইমান বাঁচানোর জন্য আপনার কাছে আইসি কি বিপদ ভাই যে ওই বিজয়নগরে ঢাকায় আমার বেশ কিছু জমি আছে কয়েক কোটি টাকার জমির উপরে হাই হাইরে বিল্ডিং করবো বলে ডেভেলপারকে দলিল দিছি এখন দলিলও টাকাও এগ্রিমেন্টও করছে না আর ওরা যে ধরনের সন্ত্রাসী পশে ওর কাছ থেকে দলিল আদায়ের ক্ষমতা আমার নেই এখন হুজুর কি কী করবো কোন অনেকে বলছে অমুক খুঁজুর তমো হুজুর তার কাছে তদ্বিন নিলে হয়ে যাবে তো আপনারা টিভিতে বলেন তদ্াসেরেখ আমি এই জন্য আপনাদের কাছে আসলাম শোনো ভাই আমি তো কিছু জানি না ব্যাপারে তবে আল্লাহর কাছে দোয়াগুলো তারা সবই দিতে পারে তো এই রায় দুটো দুটোদিনদের দোয়া টিক দিয়ে দিলাম যে দোয়াতে মানুষের দুশ্মনী থেকে আত্মরক্ষার দোয়া নবীজ ইসা শিখিয়েছেন আমল করতেন সাবিদের শিখিয়েছেন দুটো দুটোদিনের দোয়া টিক দিয়ে দিলাম যে আপনি দোয়াটা অর্থ সহ মুখস্থ করবেন তাহাজ্যতের সেজদায় দিয়ে বলবেন তাহাজতে নামাজ পড়ে হাত তুলে বলবেন সবসময় সেজদায় হাত তুলে আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়তে থাকেন একটা ব্যবস্থা করবে ইনশাল্লাহ বেশ মাসখানে পরে আমার মনে নেই ঠিক কতদিন পরে দেখি ওই লোকটা আবার ভাই কি ব্যাপার বলে হুজুর সুখবর আছে ওই লোকটা সেদিন এসে বলা নেই কলা নেই আমার দলিলগুলো আমার কাছে দিয়ে চলে গেছে না মাশাআল্লাহ খুব ভালো কথা বলে না হুজুর একটু কিন্তু আছে তারপর কিন্তু কি বলে হুজুর আপনার কথা মতো তাহাজ্জত শুরু করছিলাম তাহাজ্জতে শেষ দেয় যেয়ে কানাকাটা করছিলাম এত মজা পাচ্ছিলাম হুজুর এখন মনে হচ্ছে যদি দলিলটা এখন না দিয়ে আরো কয়েক মাস পরে দিত তাহলেই ভালো হতো আল্লাহ একবার ভাইরা আল্লাহর ডাকেন আল্লাহর সাথে মহব্বতের সময় আল্লাহর কাছে কান্দেন পীরের পাড়ায় না ধরে শেষ দেয় আল্লাহর আল্লাহ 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 আল্লাহর আপন কেউ নেই দেখবেন পদ চলে যাবে আর আল্লাহর মহব্বতের সোয়া কালবে চলে আসবে বিদাত কি জানতে চাই বিধাত কি এ বিষয়ে এই আলসনার বইটা পড়ে বিস্তারিত পাবেন রসল আল্লাহ সাল্লাম যে কাজ করেননি এই কাজকে দিন মনে করা এবাদত মনে করা হলো বেদাত বেদাত মূলত মনের মনের গুণা কর্মর এখানে জড়িত যেমন শির কালবের গুণা চিন্তার গুণা সালাতের পর সম্মিলিত করা মনাজাত কি বেদাত কিনা জানতে চাই এটা অনেক সময় বেদাত হয়ে যায় সাধারণত শূন্যতের ব্যতিক্রম কোনো পদ্ধতিকে দিন মনে করলে যেমন আপনি সম্মিলিত মোনাজাত করছেন এটা সরাসরি বেদাত না তবে হলো মতো মোনাজাত করা নামাজের পরে জীবনে একটা নামাজেও সম্মিলিত করেছেন কোনো হাদিসে পাওয়া যায় না তবে একাকে মনাজাত করেছেন অর্থাৎ নামাজের পরে দোয়া তো পড়েছেন এটা অনেক হাদিস পাওয়া যায় এখন শূন্যত হলো একা করা একা আল্লাহর কাছে কানবেন নামাজের পর দোয়া কবুল হয় সমাজের লোক বোঝে না এই সাহেব কি বলে হাত একটু মোছে কি অপরচুনিটি নষ্ট হয় নামাজ হয়ে গেছে যতটুক পরে আল্লাহ বলেছি এখন আমি তাজবির তালিম করে আল্লার কাছে দশ মিনিট ধরে মনের সব কথা চাবো ইমাম সাহেব এক মিনিটে কি বললো আমি বুঝলাম না আমিন বের হঠিকে আর নাম সুযোগ নষ্ট হয়ে গেল আমাদের মধে দুই এরপরও আমরা চালু করিনি সমাজে আছে কেউ যদি করে সরাসরি বেদাত না তবে কেউ যদি সুন্নতের এটাকে গুরুত্ব মনে করে মনে করে যে একা চেয়ে দলবদ্ধ করা ভালো তখন এই সুন্নতকে ছোট করার কারণে ওই ওই মানুষের চিন্তাটা বেদাত হয়ে গেল কেউ বোঝে না সবাই করে করেছে ওই মানুষ এটা সরাসরি বেদাত বলা আমাদের ঠিক না কথাকে কি বুঝতে পেরেছেন তবে যখনই আমরা কোনো সুন্নতের ব্যতিক্রম কাজের রীতি করে ফেলব না করলে মন খারাপ লাগবে করলে বেশি ভালো হবে মনে করব ওই সময় কাজটা বেদাত হয়ে গেল আর বেশি জানার জন্য একটু কষ্ট করে যদি সত্যই সুন্নত মতো চলতে চান রাহে রাহেবেলায় বইটা পড়েন এই আসনার বইটা পড়েন চার মজাব মানা কি ফরজ কথা হলো আমার একটা সর্বশেষ বই আছে তিনটে বই পড়বেন শেষের বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান বুকে হাত না নাবিন নিচেই হাত বিস্তারিত হাদিস আলোচনা ছোট বই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পথে বেঁধে তারও কম বেঁচবে মনে হয় যেটা বলছিলাম আর একটা বই আছে ঈদের তাকবির ঈদের নামাজের অতিরিক্ত তাকবির আর একটা বই হলো ইমাম আবু আনিফার ফেকুল আকবর এই তিনটে বই পড়েন না হলে ছোট দুটো বই পড়েন মাজহাব দিন না দিন হলো কোরআন এবং হাদিস মানা তবে আমরা কেউই হাদিস পুরো বুঝি না বুঝি নাকি যারা বলেন আমরা মাঝাব মানি না তারাও মাঝাব মানেন কেউ আলবানির মাঝাব মানেন কেউ আবদুল্লাহ জাহাঙ্গীরের মাজাব মানেন কেউ ডক্টর গালিবের মাঝাব মানেন হাদিস সহি না জয়ীফ উনি তো বোঝেন না সনত জানেন না কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হয় কথা বুঝেছে তবে আমাদের দায়িত্ব হলো ওই বইয়ে বিস্তারিত পাবেন প্রত্যেকেই কোরআন আদিস পড়ার চেষ্টা করতে হবে পাশাপাশি কোরআন হাদিস খানিকটা পড়েই মুক্তি হওয়া যায় না সমাজের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে মসলাম মাসাইল আলেমদেরকে শুনতে হবে যদি আলেমদের কথা কোরআন পড়ে হাদিস পড়ে আপনার কলবেত মিনান আসে যে সমাজের এই কাজটার পক্ষে কোনো হাদিস নেই হুজুরও কোনো হাদিস বলতে পারল না যারা করে তারাও কোনো হাদিস বলে না কিন্তু এর বিপরীতে হাদিস পাচ্ছি নবীর হাদিস আপনি মানবেন কোনো ইমাম নিষেধ করিনি আমার ফেকুল আকবর বইয়ে ইমাম আব্বানীবার অনেক কল পাবেন হানাপি মজাবের কেতাব থেকে কয়েক ডজন কল পাবেন কোনো মোকাল্লিদ মাঝাব আলাও যদি কোনো সই হাদিস পেয়ে এর বিপরীতে কিছু না পেয়ে আলেমদারে কে শুনে মিলে না পেয়ে তার কালবে মনে হয় হাদিসটা সই এর বিপরীতে কিছু নেই এর বিপরীত মশলাটার পক্ষে কোনো হাদিস পাচ্ছি নে সে যদি হাদিস মানে ওটাই মাঝাব কথা কি বুঝতে পেরেছে বিস্তারিত আবার যারা আমরা মজাব মানার দাবি করি আমরা কেউ মজাব মানি না যারা হানাপি বলি আনাবি মাজাব একটা না পাঁচটা একটা কিন্তু এক আনাবি সাথে আর এক আনাবির মিল নেই এক বলে ও কাফের ও বলে ও কাফের আছে না নেই আমরা আসলে কেউ আবহানি বিশ্বাস করেন আমাদের হানাবি মাঝাবের নামে বাংলাদেশে যা চলে এর বিরুদ্ধে আবহানিফের বই লেখা আছে অনেক কিছু নমুনা রাহেবিলাতে আছে কিছু নমুনা ফেকুল আকবারে আছে যদি ফরজ হয় তাহলে রোসেন মৃত্যুর পর কীভাবে ফরজ হয় জানতে চাই একই আর মাঝে ভিন্ন মত আছে তাহলে আপনার আমরা কোন মাঝাব মানব বিষয় হলো আমরা যারা মাঝাবের বিরুদ্ধে যাই তারাও বিষয় আলে আলেসদেরও তো একই ব্যাপারে দশটা মত আছে আপনি কোনটা মানবেন আপনাকে কোনো না কোনো আলেমের প্রাধান্য দিতেই হবে বাংলাদেশের হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন আমাদের আকরামুজ্জামান ভাই আছেন শহীদুল্লাহ খান মাদানী আছেন আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন আল্লাহ তাদের সবাইকে হেফাজত করে আমি সবাইকে মহব্বত করি নাম ধরলাম শুধু বোঝানোর জন্য তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে ডক্টর গালে বস করছেন এক কোরবানিতে সাতবাগ হবে না আক্রমণজনয় বই লেখেছেন অবশ্যই সাতবাগ হবে আমাদের বিন মোহসিন আমার বিরুদ্ধে বই লেখেছে আল্লাহ তাকে বড় করে বারো তকবীরে সবাদি সহি ছয় তকবীরে সবাদি জাল আবদুল্লাহ জাহাঙ্গীর ব্যায়াম আছে কলবে এই জন্য এই বারো তকবীর এই ছয় তকবীর হাদিস সহি বলেছে আকরামুজ্জামান ভাই বই লিখেছেন না ছয় তকবীর হাদিস সহি বারো তকবীর হাদিস সহি আবদুল্লাহ জাহাঙ্গীর ঠিক বলেছে আলে হাদিসদের আলেমদের ভিতর মতভেদ আছে বর্তমান সমাজে সারা বিশ্বের সবচেয়ে বড় হাদিস জানা আলেম তিনজন শেখ নাসিরউদ্দিন আলবানী শেখ আবদুল্লাহ বাজ শেখ মোহাম্মদ উসাইমিন রাহে মাহুল্লাহ রাহে মাহমূল্লাহ তা আমরা সবাই নাম জানি জানেন না বিশেষ করে যারা হাদিস মানার চেষ্টা করেন সৌদি রিয়াদের একজন মশুর আলেম আমি চিনি ডক্টর সাহাদ বুরাইক। উনি একটা বই লিখেছেন আল ইজাজ ফি মাশতাল ফাফি আল আলবানি ও অল ওসাইমিন অব নেবাজ মিনাল ফ ওসুল ওয়াল ফুরু আলবানি অব এবং ওসাইমিন এই তিন মহান পণ্ডিত আকিদা এবং ফেকার বিষয়ে যেসব বিষয়ে একটেলাভ করেছেন মতভেদ করেছেন তার কিছু সংক্ষেপ বর্ণনা তাতেও তা তো প্রায় চারশোর মতো তার মানে এত বড় মহাদিস এত বড় আহলে হাদিস এত বড় আলেম চারশোরও বেশি আকিদা এবং ফেকার মশলায় মতভেদ করেছেন তার একটা আপনাদের মজার আমার বইয়ে পাবেন আমরা নাবির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি ঠিক না আরেকটা ঝগড়া আছে রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে শেখ আবদুল আজিজ আমাদের হানিফি মাঝে বাঁধার কথা আছে আমার বইয়ে পাবেন আমরা বাঁধি না শেখ আবদুল আজিজ বিন বাস বলছেন রুকুর থেকে উঠেও হাত রুকুর আগের মতোই শূন্য করলে সোয়াব আছে না করলে গুনা নেই আর আলবানি বলছেন যে রুকুর থেকে উঠে হাত বান্ধা বেদাত নাজায়জ গুনার কাজ দুজনই বড় মহাদেব দুইজনই আলে হাদিস দুজনই মহা আলে ইমাম আপনি কি করবেন যেটাই মানেন আরেকজনের বিরুদ্ধে যাইতে হবে আপনার কথাটা হলো ভাইরা মতভেদ থাকবেই কারণ কোরআন এবং হাদিস হলো খাটি সোনা খাটি সোনা কি গলায় পরা যায় একেবারে সোনার যেটা বার হাতে চুরি বানানো যায় বানাতে গেলে কি হাত মিশাতে হবে আর এর নাম হলো ইশতেহাদ হাদিস সীমিত আর জীবন অসীম কাদের হাদিসকে জীবনের সাথে মিলাতে গেলে আলেমদের ইশতেহাত করতে হয় যেখানে হাদিস আছে সেখানেও করতে হয় নেই করতে হয় যেমন মনে করেন আমাদের সমাজে একটা আমরা বোনই পালন করি না এটা খুব আপত্তিকর সেটা মসজিদে ঢুকে বসার আগে নামাজ পড়া রসুল জীবনে আমরা সবাই শূন্য আহা পাগড়িটা ভারী শূন্যত কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জীবনে মসজিদে ঢুকে নামাজ না পড়ে মাটিতে বসে দিয়েছেন বা সাহাবিদের বসতে দিয়েছেন নমুনা নেই মসজিদে ঢুকে অন্তত দুই রেখাত নামাজ পড়ে বসো মসজিদের হক মসজিদের সালাম এ ব্যাপারে কারো রেখতে লাভ নেই আমরা আবার হানাফিরা আবার ই করে আমাদের মাঝাবে নেই লাহাউল্লাহ কত লাভ আপনার মধ্যে কোথায় নিষেধ আছে সবাই একমত এটা নফল এটা ওয়াজেব কিনা এটা মতো বেদ আছে কিন্তু লালবাতি জ্বালানো নতুন বেদাত যেটা বলছিলাম যেটা বলছিলাম যে এর বিপরীতে আরেকটা হাদিস আছে যে বেলা যখন ঠিক দুপুর হয় যখন বেলা ডোবে যখন বেলা ওঠে এবং ফজরের পরে বেলা ওঠা পর্যন্ত আসরের পরে বেলা ডোবা পর্যন্ত নামাজ পড়া নিষেধ জানেন না এই নিষেধত্ব রসুল্লাহ সালামী করেছেন এখন আদেশ আর নিষেধ এক জায়গায় মিলে গেল আপনি মসজিদে ঢুকলেন বেলা তখন ঠিক দুপুর অত বেলা ডুবছে অথবা আসরের পরে তখন কি করবেন এখন হলো ইশতেহাত দুটোই এটা মিলাবেন কি করে মাকরু অক্সে গেলেও পড়তেন আর তার বাপ বাপরাইন পড়তেন না শুক্রবারে রোজা রাখতেন নবীজি নিষেধ করেছেন আর আরাফার দিনে রোজা রাখতে আদেশ করেছেন এখন আরাফাত দিন শুক্রবার হলো কি করবেন কোনো হাদিসে নেই যে আরাফাত দিন শুক্রবার হলেও রোজা রাখবে কোনো হাদিসে নেই আরাফাত দিন শুক্রবার হলে রোজা রাখবে না এখন দুটো হাদিসের সমন্বয় এর নাম হলো ইশতেহাত কথা বুঝেছেন কাদের মতভেদ হবে বারঘাটে বর্তমানে অনেকগুলো ইসলামের নামে দল আছে কোরআন হাদিস মোতাবেক ইসলামী দল কোনটি আল্লাহ পানাদিক ইসলামে দলাদলি হারাম ইসলামে দলাদলি কি আল্লাহ কোরআনে বলেছেন ও আতা তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রজ্জু ধারণ করো ওলা ওলাফার রাখু দলাদলি করো না আমরা বলি জামাত মানে দল ফিরকা মানে দল আর জামাত মানে দলহীন ঐক্য মুসলমানদের ভিতরে ইসলাম ছাড়া কোনো দল নেই তবে কর্মের জন্য গ্রুপ আছে যেমন এই ঈশ্বর দিতে মানব সেবার জন্য অনেকগুলো গ্রুপ থাকতে পারে শিক্ষার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান থাকতে পারে মাদ্রাসা অনেকগুলো থাকতে পারে পারে না কিন্তু কোনো মাদ্রাসা বলে করে ওই পাখির মাদ্রাসার আমরা আলাদা দল ওদের ওরা একটা দল আমরা একটা দল আমাদের ছাত্র ওদের কাছে যাবে না ওদের ছাত্র আমাদের কাছে যাবে না ওদের সালাম দেবো না তালিকে কে ভালো হবে নাকি তালবেলেম কেউ এই মাদ্রাসা বেশি পছন্দ করে কেউ ওইটা করে কেউ এই জন্য মুসলমানের দল একটাই সেই দলের নাম হলো ইসলাম আর এটা হলো অন্তরের এবারত কর্ম করবেন যে যার সাথে ভালো কর্ম করবেন কিন্তু অন্তরদে বিশ্বাস করবেন সকল মুসলমান আমরা এক দল। এটা হলো প্রথম কথা দ্বিতীয় হলো বর্তমানে বাংলাদেশে ইসলামের নামে যত কর্মই আছে কোনো কর্মের ভিতরে কোনো নবী আছে বলে আমার জানা নেই শুধু একটা দল এখন তাদের ইমামের গুরুর নামে আলাইহ সাল্লা সালাম লাগানো শুরু করেছে তার মানে নব দাবি করছে এই পৈগম্বরই নাউজুবিল্লাহ ভণ্ড নবীর দল ছাড়া কেউ নবী দাবি করে না এবং এরা আগাগুড়াই ভণ্ড নবীর দাবি তাদের কাশ বলে আমার হুজুর আল্লাহ নবীর কাছে সব শুনে শুনে বলে কাজে এরা হলো আসল ভণ্ড যারাই কাজ করে তারা ইশতেহাত করে কাজ করেন সবার ভিতরে ভুল আছে কাদিয়ানির মতোই নতুন কাদিয়ানি আছে সেই জন্য সবার ভিতরে ভুল ভ্রান্তি আছে আপনি ভালো কাজে সহযোগিতা করবেন ভুল ভ্রান্তিগুলো ভুল মনে করবেন এইভাবে যে কোনো গ্রুপে কাজ করতে পারেন মেয়ার মানদণ্ড হলো আল্লাহর কেতাব নবীর সুন্নত কিছু কিছু ভাইয়েরা হানাফি মাজার অনুসারে ইমামদের কাফের বলে তাদের পিছনে আবার একতেদা করে তাদের নামাজের হুকুম কি মাঝহাব মানলে কাফের বলা এটা ভয়ঙ্কর পাপ আলে আদিসদের আমরা মহব্বত করি আমাদের ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকি তাদের মহব্বত করেছেন কাজ করেছেন আবদুল্লাহি সিদ্দিকি পাকশির মাঠে অনেক বলেছেন হানাপিয়া আলে আদিস সব এক আমরা পাঁচ ভাই আলে আদিসদের একটা কাজ ভালো বা অনেক কাজ ভালো তারা হাদিস সহি মানার চেষ্টা করেন তারা বেদার ছেলেক থেকে দূরে থাকার চেষ্টা করেন এগুলো ভালো আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ সেটা হলো তারা এই ছোটো ছোটো ফ্যাকিম মশলাকে দিন মনে করেন রফাদাই না করে নামাজ হবে না লাখ করতে হবে না আবার যারা মাঝহাব মানে তাদের কাফের বলা এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা কারণ যে জাহেজ এটা উম্মতের এজমা আছে দুই নম্বর কথা মাঝহাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে বুঝতে পারছেন না এই আমার অনুরোধ হলো আমরা উভয় আপনি যাদের কথা বলেছেন এর বিপরীতে হানাফিরা মার্শাল্লা তাবারাকাল মোটেও ভালো না হানাফিদের বিশাল বিশাল মাহফিলে সেরেকের বিরুদ্ধে কথা নেই গানের বিরুদ্ধে কথা নেই নাস্তিকতার বিরুদ্ধে কথা নেই শুধু জাকির নাকের বিরুদ্ধে কথা আছে না নেই তা খুব ভালো কথা ইসলামের খুব উপকার হচ্ছে নাকি মাজাব মানে কতটা জরুরি জানানো হয়ে গেছে নামাজের সুরা ফাতে শেষ উচ্চস্বরে আমিন বলা নিম্নস্বরে আমিন বলা বেশি উত্তম উচ্চস্বরে আমিন না বললে নামাজের কোনো ক্ষতি হবে কিনা সবচেয়ে নোংরা মাসালাল এটে নামাজের ভিতরে আমিন যদি মোটেই না বলি নামাজের কত ক্ষতি হবে একজন আমিন নিয়ে মারামারি করে দাঁড়ি রাখে না আছে আছে না নেই দাঁড়ি রাখা বড় শূন্যত না আমিন জোরে বলা বড় শূন্যত রবাদাইন বড় শূন্যত না দাঁড়ি রাখা বড় শূন্যত আমরা তাহলে কি করে সাল্লাম কি করে আলোচনা ছিলাম তার মানে আমরা নফসের ইবাদত করি আমিন বলা কাজটা একটা মুস্তাহাব আমিন একবার না বললেন আমাদের কোনো ক্ষতি হবে না আর জোরে আসতে তো আরো পরের কথা তবে জোরে বলার হাদিসটাকে বেশি জোরালো বলেছেন তবে আস্তে বলার হাদিসের রাবি ইমাম সবা মহাদ্দেশিনদের ইমাম কিন্তু অন্যান্য মহাদ্দ বলেছেন যে তার এই রেওয়ায়তটা ভুল হয়েছে সর্ব অবস্থায় যারা আস্তে আমিন বলেন আমার অনুরোধ এটা বারবার আমরা দেখি জোরে আমিন বললে মসজিদতে বের করে দেয় রফাদাইন করে মসজিদতে বের করে দেয় হানাফি মসজিদকে জোরে আমিন বলতে পারবেন না আল্লাহর গজ বাসুক মসজিদ হানাফি না মুসলমানের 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 মনে মসজিদ হয় নাকি না যারা আল্লাহর দিনকে ভাগ করে এটা হানাফি মসজিদে সাফি মসজিদ আলে আদিস মসজিদ আল্লাহ কোরআনে বলেছেন নবীর সাথে তাদের কোনো সম্পর্ক নেই রফা করলে মসজিদে বের করে দেবে কিন্তু সুৎকর ঘুষকর কর মুখদের বক বক করে দুর্গন্ধ বেরোয় তাদের কিন্তু মসজিদে বের করে না আবার যারা জোরে আমিন বলবে তারাও বড় মুশকিল জোরে আমিন বলার জন্য মসজিদ ভাঙবে মানুষ মুসলমানদের ঐক্য রক্ষা করা ফরজ জোরে আমিন বলা ফরজ না বিশেষ করে যেখানে সবাই আস্তে আমিন বলে দু একজন জোরে আমিন বললে মুসলিদের নামাজ নষ্ট হয় এই জন্য যদি কেউ জোরে আমিন বলাকে উত্তম মনে করেন এমন জোরে বলবেন আমিন হয়ে গেল শূন্যতা হয়ে গেলো আপনি যদি নফসের আবাদত করেন যে মুসলমানদের শিখাবো যে আমি বিরাট কিছু হইছি সেটা আমার কিছু বলার নেই সাবিগণ কি সত্যের মাপকাঠি এই সত্যের মাপকাঠি শব্দটা বেদাত শব্দ কারণ আমাদের ইসলামে ফেকায় কোরআনে হাদিসে এই মেয়ারে হক নামে কোনো শব্দ নেই আর ইসলামের পরিভাষার বাইরে নতুন পরিভাষা বানালেই বিপদ সাহাবীরা সত্যের মাপ কাটি আবার মাপ কাটি না ইসলামের পরিভাষায় সাহাবিরা দিনের হুজ্জত যেখানে কোরআন বা হাদিস স্পষ্ট কিছু নেই সেখানে সাহাবিদের আমল দিনের হুজ্জত দলিল প্রমাণ আবার সাহাবিদের কোন কর্ম যদি কোরআন বা নবীজির সুন্নতের ব্যতিক্রম হয় সেটা দলিল না কথা বুঝতে পেরেছেন এ ব্যাপারে ইসলামী আকিদার বইয়ের ভিতরে বিস্তারিত পাবেন ফজর মা নামাজ ও মাগরীবের নামাজের পর সুরা হাসরের আয়াত পাঠ করা হয় এটা পাঠ করা না হলে সত্তর হাজার ফেরেস্তা লানত করে লাহাউল আলাহাতুল্লাহিল্লাহ লাহাউল বিল্লাহ একটা জয়ীফ হাদিসে আসছে ফজর এবং মাগরিবের পরে সুরা হাসরের আয়াতগুলো পাঠ করলে সত্তর হাজার ফেরেস্তা দোয়া করে হাদিসটা আছে না পড়লে লানত করে এটা দাজ্জালদের মিশে কথা এর চেয়েও সহি হলো কেউ যদি ফজরের পর থেকে বেলা বারোটা পর্যন্ত কোনো একজন রুগীকে দেখতে যায় যে ভাই কেমন আছেন আসসালাম আলাইকুম সত্তর হাজার ফেরত সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করে আর কেউ যদি জহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়ের ভিতরে একজন রুগীকে দেখতে যায় পরের দিন ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরত তার জন্য দোয়া করে এটা সহি হাদিস আমরা কেউ করি না দুই নম্বর কথা হলো নামাজের পরে সুবহানাল্লাহ যে পড়ি তেত্রিশ বার এটা কি দল ধরে না একাকি আয়তাল কুরসি দল ধরে না ঠিক সুরা আসরের আয়াতগুলো একাকি পড়তে হবে দল ধরে পড়া দু একদিন যদি মাম শিখিয়ে দেন দোষ নেই নিয়মিত করলে এটা বেদাতে পরিণত হবে নাবির নিচে হাত বাঁধার কোনো হাদিস আছে কি যদি থাকে সেটা কি সহি না জয়ীফ বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ নাবির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ নামাজের ভিতরে ডান হাতকে বাম হাতের উপরে রাখতে হবে এইটা বারোটা সহি হাদিস আছে বুকের উপর হাত বাঁধার হাদিস জয়ীফ কোনো সহিয়াদিস নেই নাবিন নিজে হাতবাদার বাঁধার হাদিস কোনো সহিয়াদিস নেই বাকি বিস্তারিত দলিল প্রমাণ সনদ বিচার সহ আমার ওই ছোট্ট বইটাতে পাবেন আবদুল্লা মাসুদ থেকে বর্ণিত নামাজের অফাদেন করা যাবে না এই হাদিসটা কি ঠিক জি করা যাবে না এটা হাদিসে নেই আবদুল্লাবিনে মাসুদ থেকে বর্ণিত তিনি বললেন আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো তিনি নবীজির নামাজ পড়লেন রফাদাইন একবারই করলেন রুকুতে যাইতে রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না এ হাদিসটা সহি কাজেই যারা এ হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে আর করে না তারাও সহি সুন্নত মানে যারা রুকুতে যাইতে করেন সেজদায় যাইতে করেন তারাও সহি সুন্নত মানেন তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি অনেক বেশি সাহাবি রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হল নবীজির উপরে এক করলেন এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন আবদুল কাদের জিলানি স্বয়ং রফাদ করতেন আপনি যদি রফাতাইন করলে মসজিদে তাড়িয়ে দেন তাহলে তো মনে হয় আব্দুল কাদের জেলানি খুব বের করে দেবেন মাজহাব মানার কথা বলেছি আমাদের মসজিদে ফজরের নামাজের উপরে কেয়াম করা এটা কি বেদার জি এটা বেদার আল্লাহতা আলা আল্লাহ আমদসাল্লা আলা মোহাম্মদ ইন নবি এল ও আলা আলী ওয়াসহাব ই আজ রসুলল্লা সাল্লাম নামা মাজলিসে দোয়া করতেন তিরমিজি শরীফের সই হাদিস আবদুল্লাব নোহর রদুল্লাহ তালু বলছেন সাল্লাম মাজলিসের শেষে একটা দোয়া করতেন দোয়াটা কি আমি আপনাদের প্রথমে বলে অনুবাদ করে বুঝাবো এরপরে আমি দোয়া করব আপনারা সবাই আমার সাথে মহব্বতের সাথে আমিন বলবেন বুঝতে পেরেছেন রসুল্লাহ সাল ওয়াসাল্লাম মাজলিস শেষে দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ মাকশিম লানা মিন হাসি আতিকা মা তাহৌলু বিহি বাইনানা ও বাইনা মা আসুই আল্লাহ আমাদের অন্তরে আপনার ভয়টা এমন দেন যেন আমরা গুনা থেকে বেঁচে থাকতে পারি দোয়াটা কেমন লাগলো ভালো অমিন তো আতিকা মা তুবাল্লি গুনা বিহি জান্নাতিকা আল্লাহ আমাদেরকে এমন নেকামল করা তৌফিক দেন যে নেকামলের অসীলা আপনার জান্নাতটা আমাদের পাওনা হয়ে যায় অমিনাল একই নেমা তোহাউনুবি আলাই নামা সাহেবার দুনিয়া আল্লাহ আমাদেরকে অন্তরে এমন একই দেন যেন দুনিয়ার বিপদপদে আমাদের মনের ভিতরে দুশ্চিন্তার টেনশন না আসে অমাত্য আইনা বে আসমাই না ওয়া ভ মা আই না আল্লাহ আমাদের কানের শক্তি চোখের শক্তি এবং শরীরের শক্তিকে মরণ পর্যন্ত নিটুট রেখে দেবে ওয়াজে আলুল ওয়ারেসামিন না আল্লাহ আমরা যখন মরি এগুলো রেখে যেন মরতে পারি অনসুর না আলামানা আদানা আল্লাহ আমাদের সাথে যারা দুশ্মনি করে আমাদেরকে তাদের উপরে বিজয় করে দেন ওখানা মিমান দোলামানা আল্লাহ যারা আমাদের উপর জুলুম করেছে আপনি তাদের থেকে প্রতিশোধ নিয়ে নেন আল্লাহ আল্লাহ তাজ আল মুসিবত নাফি না আল্লাহ আমাদের দিনকে যেন মুসিবতে না ধরে কোনো মুসিবত যেন দিনের ব্যাপারে না আসে ওলা আতাজ আলের দুনিয়া আকবার হাম্মিনা আল্লাহ আমাদের চিন্তা চেতনাকে দুনিয়ামুখী করে দিও না ওলা আবলাইল গাইলমিনা, আমাদের এলেম কালাম বিদ্যা বুদ্ধি দুনিয়ার দিকে ধাবিত করে দিও না ওলা তো সারলে আলাই না মা লেখা ফোকা ওলা এর আর আমাদের উপরে এমন কাউকে পাওয়ারফুল করবে না যে আমাদের মায়া করবে না তোমারও ভয় করবে না কথাকে বুঝতে পেরেছেন দুয়াটা কেমন লাগলো আর কি কি বাদ থাকলো এই জন্য নবীজির দোয়াগুলো মুখস্থ করবেন আল্লাহর কাছে চাইবেন আমরা মুখতাচর দোয়া করবেন ইনশাআল্লাহ এই দোয়া করতে নবীজি হাত তুলতেন হাদিসে নেই আর এমনি দোয়ার সময় হাত তোলা আদব হাদিসে আসে এটা হাত না তুলে বলা যায় আমিন বলবেন এটাও যথেষ্ট হাত তুলেও বলা যায় আমরা যেহেতু আমাদের বাংলাদেশের মুসলমান হাত না তুলে দোয়া করে মহব্বত আসে না খালি এদিক ওদিক তাকায় এই জন্য হাত তুলে দোয়া করবো তবে খেয়াল করবেন এই দোয়ার সময় মাজলিসের শেষ দোয়ার সময় নবীজি হাত তুলতেন কোনো রেওয়ায়তে নেই পাশাপাশি অনেক মাজলিসের শেষে দোয়া না করেই চলে যেতেন কাজেই সবসময় মাজলিশেষে দোয়া করতে হবে আমরা এতক্ষণ তো অনেক দোয়া করেছি ফেরেশতারা তারা দোয়া করেছে চলবে না আপনি যখন মাহফিল করতে আসছেন গেছেন আল্লাহর সব মাখলুক আপনার জন্য দোয়া করেছে